ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু পেনশন নিয়ে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য পেনশন নিয়ে বড় আপডেট রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী latest update পাওয়ার জন্য। বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, নয়া পেনশন প্রকল্প চালু করলো কেন্দ্র, কি সুবিধা? বেসিক স্যালারি 50% টাকা মিলবেই। দেখতেই পাচ্ছেন, বেসিক স্যালারির 50% টাকা কিন্তু মিলবে নতুন পেনশন ব্যবস্থাতেও। কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নিয়ে যাক। সরকারি কর্মচারীদের জন্য একেবারে নয়া পেনশন স্কিমে ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। তবে পুরনো পেনশন স্কিম ফেরানো হচ্ছে না, নতুন যে pension scheme national pension system আছে সেটা থাকছে। সেই সঙ্গে নতুন পেনশন প্রকল্প হিসেবে unified pension Scheme চালু করা হচ্ছে এবং শনিবার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন যে সরকারি কর্মচারীদের জন্য unified pension Scheme এ অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা, তাতে নিশ্চিত পেনশন মিলবে এবং নিশ্চিতভাবে 50% পেনশন এবং বেসিক স্যালারি 50% প্রদানের বিষয়টি কিন্তু এই স্কিমের কিন্তু প্রথম ভিত্তি হতে চলেছে। আর নিশ্চিতভাবে কিন্তু 60% পারিবারিক পেনশন প্রদানের বিষয়টা কিন্তু দ্বিতীয় ভিত্তি হতে চলেছে unified pension Scheme এর। এই unified pension Scheme এর ফলে কিন্তু প্রায় 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী লাভবান হবেন, 23 লক্ষ সরকারি কর্মচারী লাভবান হবেন। এরই পাশাপাশি বলা হয়েছে, পুরনো পেনশন স্কিম ফেরানোর দাবি উঠেছিল এবং দীর্ঘদিন ধরেই কিন্তু পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি তুলেছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একাংশ। সেই দাবি নিয়ে কিন্তু আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম এবং প্রতিনিধিরা। এবং যদিও বিশেষজ্ঞদের মতে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনা হলে কিন্তু সরকারের উপরে বাড়তি বোঝা পড়বে, সেই পরিস্থিতিতে কিন্তু unified pension Scheme চালু করার ঘোষণা করা হয় এবং নিশ্চিত 50% পেনশন কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে। অবসর গ্রহণের সুপার অ্যানুয়েশন এবং আগে শেষ 12 মাসের যে বেসিক স্যালারি ছিল সেই গড় বেসিক স্যালারি 50% অর্থ নিশ্চিতভাবে কিন্তু মিলবে। ন্যূনতম 10 বছর চাকরির ক্ষেত্রে অনুপাতের ভিত্তিতে কিন্তু পেনশন প্রদান করা হবে। উল্লেখ্য, পুরনো পেনশন স্কিমের আওতায় শেষ পাওয়া বেসিক স্যালারি 50% মিলিত পেনশন হিসেবে যে অঙ্কটা বাড়ত ডিয়ারনেস রিলিফের বৃদ্ধির সঙ্গে সঙ্গে। নিশ্চিত 60% ফ্যামিলি পেনশন, এখানে বলা হয়েছে 60% কিন্তু ফ্যামিলি পেনশন কেন্দ্রের তরফে জানানো হয়েছে। সংশ্লিষ্ট কেন্দ্রীয় সরকারি কর্মচারীর মৃত্যুর সঠিক আগেই কিন্তু যে পেনশন থাকবে সেটার 60% নিশ্চিতভাবে মিলবে। এরই পাশাপাশি বলা হয়েছে ন্যূনতম নিশ্চিত পেনশন। কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে ন্যূনতম 10 বছর চাকরি করলে মাসে কিন্তু 10,000 টাকা পেনশন মিলবে। unified pension Scheme কি বাধ্যতামূলক? তবে সেই unified pension Scheme বাধ্যতামূলক হচ্ছে না। যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা চাইবেন, যারা unified pension Scheme বেছে নিতে পারেন, যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী নয়া পেনশন স্কিমে থাকতে চাইবেন তারা সেই সুযোগ পাবেন। কবে থেকে unified pension Scheme চালু হবে? কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে 2025-26 অর্থবর্ষ থেকে unified pension Scheme চালু করা হচ্ছে। অর্থাৎ 2025 সালে 1 এপ্রিল থেকে কিন্তু সেই কিন্তু নতুন পেনশন প্রকল্প চালু করা হচ্ছে বলে কিন্তু জানিয়েছে বৈষ্ণব। এবং কেন্দ্রের কন্ট্রিবিউশন বলে বেড়েছে এবং কেন্দ্রের তরফে না জানানো হয়েছে যে আপাতত নয়া পেনশন প্রকল্প এনপিএস আছে, তাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কন্ট্রিবিউশন এর পরিমাণ হলো কিন্তু 10% আর কেন্দ্রের কন্ট্রিবিউশন পরিমাণ কিন্তু 14% থাকে ইউনিফাইড পেনশন স্কিমে এবং কন্ট্রিবিউশনের অঙ্ক হলো 18.5%। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন latest update পেতে সরকারি কর্মচারীদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। পেনশন, ডিএ যোজনা প্রকল্প বিভিন্ন রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট কিন্তু দেওয়া হয়, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.